লিফটের দরজা, এটা করা বুঝেন না, এটা হলো লিফটের দরজা। এখন লিফটের দরজাটা মারতে হবে সুন্দর করে, না মারলে কিন্তু হবে না, এটা করা বুঝেন না। সুন্দর করে মারার পরে লিফটটা এখন উপরে উঠবে। এখন আমার খালাতো ভাই উপরে উঠতেছে। আজিব এক লিফটের দরজা। এখন নামতেছে লিফটটা আবার মনে হয়, দেখেন। লিফটটা নামতেছে তিনতলা, দোতলা। দেখছেন, এখন এই দরজাটা খুলতে হবে, তারপর লিফটটা দাঁড়াবে। কিন্তু অ্যাকুরেটলি দরজাটা আবার লক না হলেও কিন্তু লিফটটা চলবে না।